মৌলিকবাবু, মৌলিকবাবু, মৌলিকবাবু,
হ্যাঁ, বলুন।
আপনি কাঞ্চনকন্যা এক্সপ্রেসের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ছিলেন সেদিন রাত্রে।
হ্যাঁ, ছিলাম।
সেদিন রাত্রে কি হয়েছিল?
দেখুন, মানুষের জীবনে কখনো কখনো এমন দিন বা মুহূর্ত আসে যেগুলো আমি অন্তত চাই না যে কারোর জীবনে আসুক। সেদিন রাত্রে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হিসেবে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আমি ছিলাম। সামনেই বিয়ে ছিল আমার, স্পষ্ট সব মনে আছে, আর ভুলবই বা কি করে। কিন্তু ওই কয়েক মুহূর্তের মধ্যেই না আমার স্বাভাবিক জীবনটা কেমন যেন তালগোল পাকিয়ে গেছিল। বলে বোঝাতে পারবো না হয়তো। ট্রেনের কয়েক হাজার যাত্রী, তাদের পরিবার, কেউ জানলই না সেদিন কি মারাত্মক ঘটনা ঘটে গেছিল ট্রেনে। আমি আমি আজ পর্যন্ত সেইভাবে কাউকে বলতে পারিনি। মনে পড়লেই না আমার নিঃশ্বাস কেমন ঘন হয়ে আসে। একটু একটু জল পাওয়া যাবে?
হ্যাঁ, জানি। সেদিন রাত্রে ঠিক কি হয়েছিল বলুন তো?
আসলে আমি আমি মনে করতে চাই না সেসব দিনের কথা, কিন্তু বলছেন যখন বলবো, আজকে সবটা বলবো, শুনবেন তো?